তাদের যদি লজ্জা থাকতো তারা অবশ্যই পদত্যাগ করতেন। আমাদের দেশে আমি এখন পর্যন্ত দেখি নাই কেউ পদত্যাগ করেছেন। হ্যাঁ, একজন ভদ্রলোক পদত্যাগ করেছিলেন না, সোহেল তাজ করেছিলেন, আরও একজন করেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সময় যিনি শিক্ষার দায়িত্বে ছিলেন তিনি পদত্যাগ করেছিলেন। এছাড়া আমি পদত্যাগের সংস্কৃতি এই দেশে আমি দেখি না। আমার কাছে মনে হয় এই দেশে যারা রাজনীতিতে নাম লেখান, আমি জানি না আমার এই কথাতে রাজনীতিবিদরা হয়তো ক্ষিপ্ত হবেন আমার উপরে, কিন্তু যারা রাজনীতিতে নাম লেখান তারা ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির কারণেই রাজনীতিতে নাম লেখান, জনগণের কল্যাণের জন্য তারা রাজনীতিতে আসেন না। আমি কাউকে ভালো দেখি নাই ভাই, সরি। যাদের হৃদয়ে নাড়া দিচ্ছে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি অভিনয় করতে গিয়ে, আমি মঞ্চের মানুষ, 1973 সাল থেকে আমি ঢাকা থিয়েটারের সঙ্গে যুক্ত। আমি সেখান থেকেই শিখেছি মানুষের কল্যাণে, ন্যায্যতার দাবিতে, অন্যায়ের বিরুদ্ধে থিয়েটার কর্মীদের দাঁড়াতে হবে। আমি সেই প্রত্যয় নিয়েই এখানে এসেছি।
আজকে আমি দল বুঝি না, মত বুঝি না, ধর্ম বুঝি না, বর্ণ বুঝি না, সবাইকে আজকে মাঠে নেমে আসেন। আপনাদেরকে গড়ে তুলুন একতা। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আমরা 52 সালে আমাদের ভাষার আন্দোলনে আমরা সফল হয়েছি, 71 সালে মুক্তিযুদ্ধ করে আমরা সফল হয়েছি, আজকে 24 সালে আমরা বিফল হতে পারি না। এই 24 সালও আপামর ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সফল হবে বলে আমার বিশ্বাস। আপনারা নেমে আসুন। আমি বলতে কি যে আজকে আমি ঘুমাতে পারি না, আজকে আমি কাঁদতে পারি না, আজকে আমার চোখের পানি শুকিয়ে গেছে। প্রতিনিয়ত সেই মৃত্যুর দৃশ্য, করুণ দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠে। আমি মানতে পারি না, আমি মানতে পারি না। আপনাদের বিবেক জাগ্রত হোক, জাগ্রত বিবেক নিয়ে আপনারা এগিয়ে আসুন, তাহলে দেখবেন আমরা ফয়সালা করতে পারবো, আমরা বিজয় করতে পারবো। আপনারা জানেন আমাদের ইতিহাস সংগ্রামের ইতিহাস, আমাদের ইতিহাস বিজয়ের ইতিহাস। আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে আমরা বিজয় অর্জন করব। আজকে ছাত্ররা আমাদেরকে শিখিয়ে দিয়ে যাচ্ছে, যে ছাত্রদেরকে কিছুদিন আগে আমরা মনে করেছিলাম তারা মেরুদণ্ডহীন, তারা বোধহয় অনেক কিছুই পারে না, আজকে তাদের কোনো বিবেক নাই, কিন্তু আজকে তারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে গুলির সামনে, বুলেটের সামনে কিভাবে বুক পেতে দিতে হয়, কিভাবে মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। তারা আজকে আমাদের আদর্শ। আমি আমার পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই। এবং আমি যে সকল ছাত্র জনতা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। রাজপথ রক্তে রঞ্জিত, এই রাজপথ রক্তে রঞ্জিত রাজপথকে আমরা সেই হায়নারকের কাছে আর সমর্পণ করতে চাই না। আমি আমার এই রক্তে রঞ্জিত রাজপথকে আমার ছাত্র জনতার দখলে রাখতে চাই। আমাদের
একজন সেলিব্রিটি আসছে তো আন্দোলন আরো বেশি প্রভাবিত হবে। আপনার যদি আরো।